Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্য সরকারি কর্মীদের জন্য এক খুশির খবর। পুজোর আগেই পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বকেয়া ডিএর 50% পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমনই হিসাব সহ তথ্য প্রকাশ করলেন মলয় মুখোপাধ্যায়। কাজেই খবরটি শুনে সরকারি কর্মীদের মুখে হাসি ফুটে উঠেছে। যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ গত 27শে জুন পর্যন্ত রাজ্য সরকার মানেনি এবং তার পরিপ্রেক্ষিতে রাজ্যের যুক্তি দেখিয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে মলয় মুখোপাধ্যায় এ বিষয়ে আশাবাদী এবং তিনি কি বলছেন তা আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে তুলে ধরবো এবং আপনারাও জানতে পারবেন ঠিক কত শতাংশ ডিএ আপনারা পেতে পারবেন বা মলয় মুখোপাধ্যায়ের আশা বা তিনি কি বলতে চাইছেন সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে সেটাও আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে এবং তাহলে পুরো হিসাবটা আপনারা বুঝে যাবেন। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারে অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Dearness Allowance. পুজোর আগেই পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বকেয়ার 50% ডিএ পেয়ে যাবেন, হিসাব দিলেন মলয় মুখোপাধ্যায়। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ তথা Dearness Allowance নিয়ে অপেক্ষার মাত্র এক সপ্তাহ। আগামী 4ই আগস্ট ডিএ মামলার পরবর্তী শুনানি, আর সেদিনই রাজ্য সরকারের বিরুদ্ধে নালিশ জানাবে রাজ্য সরকারি কর্মীদের আইনজীবী। মহামান্য সুপ্রিম কোর্ট বকেয়া এর অন্তত 25% ডিএ মেটানোর নির্দেশ দিলেও সরকারি কর্মীরা কোনো টাকা পাননি, অর্থাৎ এক্ষেত্রে কার্যত আদালত অবমাননার সামিল। আর এই আগস্ট মাসের 4 তারিখের শুনানির দিনেই রাজ্যের বিরুদ্ধে কড়া নির্দেশ জারি হওয়ার সম্ভাবনা দেখছেন রাজ্যের সরকারি কর্মীদের একাংশ, যার জেরে পুজোর আগেই বকেয়া ডিএর টাকা পেতে পারেন সরকারি কর্মীরা। Dearness allowance case update. বাংলার সরকারি কর্মীদের দৃষ্টি এখন 4 আগস্টের দিকে নিবদ্ধ। এই দিনে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সম্প্রতি একটি তীব্র মন্তব্য করেছেন, যেখানে তিনি বলেছেন যে রাজ্য সরকার এই মামলায় আর কোনো বিশেষ সুবিধা পাবে না। তিনি মনে করেন সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত সরকারি কর্মীদের পক্ষেই হবে এবং রাজ্য সরকার কর্মীদের সমস্ত বকেয়া মহার্ঘ ভাতা এর টাকা মেটাতে বাধ্য হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ এবং রাজ্যের অবহেলা। গত 16 মে 2025 এ সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতার অন্তত 25% বকেয়া অর্থাৎ 4 ভাগের 1 ভাগ পরিশোধের নির্দেশ দিয়েছিল। আদালত 27শে জুনের মধ্যে এই পরিশোধ সম্পন্ন করতে বলেছিল, তবে রাজ্য সরকার এই নির্দেশ অমান্য করেছে। এই অবহেলার কারণে মলয় মুখোপাধ্যায়ের মতে আগামী শুনানিতে সুপ্রিম কোর্ট রাজ্যকে আরও বেশি বকেয়া ডিএ প্রদানের নির্দেশ দিতে পারে।
তিনি শেষ শুনানিতে আদালতের কঠোর মনোভাবের কথা উল্লেখ করে কর্মীদের আশাবাদী করেছেন। এই পরিস্থিতিতে সরকারি কর্মীদের আত্মবিশ্বাস বেড়ে গেছে। তিনি বিশ্বাস করছেন যে বিচারপতিরা এবার সঠিক সিদ্ধান্ত নেবেন। মলয় মুখোপাধ্যায়ের আশা ও আক্রোশ। মলয়বাবু আগামী 4 আগস্টের মামলা নিয়ে বড় জয়ের ইঙ্গিত পাচ্ছেন। তিনি আশাবাদী যে পুজোর আগে কর্মীদের অ্যাকাউন্টে বকেয়া ডিএর অন্তত 50% টাকা জমা হবে। এই বিষয়ে তিনি রাজ্য সরকারের উপর তীব্র আক্রমণ চালিয়েছেন। বলে গেছেন যে খেলামেলা ও দান খয়রাতির টাকা খরচে কোনো কার্পণ্য নেই, কিন্তু ডিএ দেওয়ার ক্ষেত্রে সরকার টাকার অভাব দেখাচ্ছে। তিনি জোর দিয়ে বলেছেন যে সরকারকে ডিএ দিতেই হবে। এই আক্রোশ সরকারি কর্মীদের মধ্যে একটি শক্তি সঞ্চার করেছে। তিনি এই বিষয়ে সর্বশক্তি দিয়ে লড়াই করার প্রতিশ্রুতি দিয়েছেন। আদালত অবমাননার নালিশ ও রাজ্যের যুক্তি। মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার বিষয় তুলে ধরা হবে। তিনি মনে করেন যে এই শুনানিতে তারা সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বেন। এই মামলার যা গতি প্রকৃতি, আজ হোক বা কাল রাজ্যকে সমস্ত বকেয়া টাকা মেটাতেই হবে। আর আগামী 4 আগস্টের শুনানিতে রাজ্য সরকার আরও চাপে পড়তে পারে। অন্যদিকে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আবেদন করেছে। তাদের যুক্তি হল বকেয়া ডিএ মেটাতে প্রয়োজনীয় অর্থের বাজেট বরাদ্দ নেই এবং এর জন্য আরও অন্তত 6 মাস সময় দরকার। দেখে নেব পেন ডাউন প্রোগ্রাম ও কর্মীদের প্রতিবাদ। গত 27শে জুন রাজ্য সরকার বকেয়া ডিএ না দেওয়ায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী সংগঠন কোঅর্ডিনেশন কমিটি পেন ডাউন কর্মসূচি তথা প্রতীকী কর্মবিরতি প্রোগ্রাম ঘোষণা করেছে। এই প্রতিবাদ সরকারি কর্মীদের মধ্যে একটি ঐক্যের সৃষ্টি করেছে আর ধীরে ধীরে এই আন্দোলনের তীব্রতা বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছেন, যা রাজ্য সরকারকে চাপে ফেলতে পারে। সরকারি কর্মীদের পূর্ণাঙ্গ কর্মবিরতি রাজ্যের সমস্ত প্রশাসনিক কাজ আটকে যেতে পারে। এবার কর্মীরা এই নিয়ে কী সিদ্ধান্ত নেয় সেটাই দেখার। 4 আগস্টের শুনানি রাজ্য সরকার ও সরকারি কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। সরকারি কর্মী তথা মলয় মুখোপাধ্যায়ের আশা হলো এই শুনানিতে কর্মীদের পক্ষে সিদ্ধান্ত আসবে। পুজোর আগে বকেয়া ডিএ পাওয়া তাদের জীবনে একটি বড় স্বস্তি আনবে। অন্যদিকে রাজ্য সরকার ও রাজ্যের আর্থিক অবস্থার কারণ দেখিয়ে আরও 6 মাস সময় চেয়ে আবেদন জানাবে এবং তার পক্ষে যুক্তি উপস্থাপন করবে। বিপরীতে রাজ্য সরকারি কর্মীরাও নিজেদের সপক্ষে যুক্তি দেবে। এবার এটাই দেখার মহামান্য বিচারপতি এই নিয়ে কি সিদ্ধান্ত নেয়। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এখানে বিষয়টি মূলত কি বলা হলো। সরকারি কর্মী তথা মলয় মুখোপাধ্যায় সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে বললেন ব্যাখ্যা করে, এবং তাদের আশা আদালতের রায়ে তাদের পক্ষেই সিদ্ধান্ত আসবে এবং আগামী পুজোর মধ্যেই তাদের অ্যাকাউন্টে অন্তত 50% ডিএ টাকা জমা হবে এবং সেই নিয়েই সমস্ত রাজ্য সরকারি কর্মীরাই আশাবাদী। পাশাপাশি আদালত অবমাননার বিষয়টিও সুপ্রিম কোর্টে তুলে ধরা হবে আগামী 4 আগস্টের দিন। তবে এ বিষয় নিয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।